এইটা জাতি হিসাবে আমরা লজ্জিত আমি আমার পাশে যে ব্যক্তি বসা আছে উনি আপনার কমান্ডার বাদশাহ কমান্ডার বাদশাহ স্বাধীনতা যুদ্ধের সময় একাত্তর সালে ছাব্বিশে মার্চের পর মার্চের পর এপ্রিল সে চোদ্দই এপ্রিল একটি সংগঠন হয়েছিল একাত্তর সংগ্রাম পরিষদ সেটার উনি সাংগঠনিক সম্পাদক সৈত্যা প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল চেয়ারম্যান সেই সংগঠনের পাশে আমার দাঁড়ানো ওনারা তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে পঙ্গু হয়েছে আহত হয়েছে সেই মুক্তিযোদ্ধারাও কিন্তু একজনে বলে নাই যে এই আপনার এই বাংলা ভাষা কমান্ডার বাদশার বাংলায় ও মুখে ঠাই নাই কারণ এটা বলতে পারে না কারণ এককভাবে কেউ স্বাধীনতা করেনি অথচ যারা সম্পূর্ণ যুদ্ধ বিরোধী যারা স্বাধীনতা বিরোধী যারা আপনার কখনো স্বাধীনতার পরও আজ পর্যন্ত বলতে চায় যে ওইটা যথার্থ ছিল না সঠিক ছিল না টকশোতে এসে বলে তারা কিভাবে এই বাংলাদেশকে তাদের মনে করে তাদের লোকদের মনে করে তারা এটা কোনো দিন করতে পারে না এখানে স্পষ্ট কথা আমাদের অনেকে বর্তমানে ভদ্রতা সহিত বলতে চায় তাদের ক্ষমা চেতে হবে এবং একজন উপদেষ্টাও বলছে ক্ষমা চেতে হবে আমি মনে করি আজকে এই গণহত্যার যেভাবে বিচার হতে হবে একাত্তরের গণহত্যার বিচার হতে হবে এবং এই বাংলাদেশে এবং নব্বই এবং চব্বিশের চেতনা সবসময় ধারণ করতে হবে এবং এটাকে শ্রদ্ধা করতে হবে এটাকে স্বীকার করতে হবে এর কোনো বিকল্প নেই এটাকে যারা স্বীকার করবে না তারা বাংলাদেশের দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহী এটা হলে আমার স্পষ্ট কথা এই এইটা আপনার যারা বলছে তারা বিরাট অপরাধ করেছে এবং রাষ্ট্রদ্রোহী কাজ করেছে এবং এইটা বলতে পারে না এবং আমি ইতিমধ্যে দেখেছি সেই সংগঠনের ছাত্র সংগঠন টিভির টকশো এসে বলেছে আমরা এটা বলি নাই এটা এনসিবি বলেছে এনসিবি কেন বলবে আচ্ছা বলে নাই গতকালকে আমি আবার একটা দেখি যে তারা একটা গানই গিয়েছে যে গোলাম আজমের বাংলাদেশ আবার নিজামির বাংলাদেশ আব্দুল কাদের বাংলাদেশ আমি আবার সেইটা একটু শেয়ার করে রাখলাম যেহেতু আমি আপনাদের সাথে কথা বলি যদি সেটা না দেখাইতে পারি পরে আবার কেনা আমারে গালি যায় কারণ ফেসবুকে তো এখন পুনরায় আছে। এই মনে করেন একটা পুকুরে দেখা যাচ্ছে অনেক মাছ থাকে আমাদের এলাকায় মাছের নাম উৎকল মাছ একটা উৎকল মাছ থাকলে আর মোটামুটি পুকুর উজাই ফেলায় আপনারা দেখেন বাংলাদেশে মূলত লোক হচ্ছে বিশ কোটি ভোটার হচ্ছে বারো কোটি সাতত্রিশ লক্ষ চব্বিশ হাজার পাঁচশো আটাত্তর জন তেরো কোটি হয়ে যাবে নতুন ভোটার নিয়ে তেরো কোটি লোকের মধ্যে যদি আমার ফেসবুকে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার লোক কমেন্টস করে আমার মন্তব্য করে আমি হাতাই দেখি এই সংগঠনের লোক যারা জীবনে স্বাধীনতার পক্ষে ছিল না বলে এই দেশ তাদের এখন এত দরদলে গেছে যে মা দশ মাস দশ দিন গর্বের এইখা জন্ম দিল সেই মায়ের চাইতে মাসির দরদ বেশি হয়ে গেল এবং যারা এখনো যুদ্ধাহত আছে প্রমাণ আছে যদি প্রমাণটা থাকে মনে হয় যে বাংলাদেশে অন্য কোনো লোকের দামই থাকবে না এটা অত্যন্ত দুঃখজনক এই যে আপনি দেখেন ওনারা নিজেরা ওনাদের পেজে ছেড়েছে যে এই গোলাম আজমের বাংলাদেশ নিজামের বাংলাদেশ রহম করো আল্লাহ আপনার এই এখন একদিকে কবে মাপ চাই আর একদিকে একেবারে দেখা দেখাবে যে ওনাদের বাংলাদেশ এখন বিদেশে সবাই কিন্তু ভদ্রতা মনে করে আপনার পাটা তার গায়ে লাগলো বলে সরি এরপর আবার পালা গেলে সরি এখন একজন বিদেশি সরি বলে অসুবিধা কি আবার লাগায় এরকম তিনবার লাগালে তার সরি বলা যাবে না তাদেরকে একেবারে সাহসটা করতে হবে যে তিনবার আর সরি নেই তোমার এখন উঠা পাবে তোমারে মাগ ই দিতে হবে মাইট দিতে হবে বা মুগুর দিতে হবে ব্যাপারটা হচ্ছে যে আজকে যারা বিএনপিকে ওই আন্দোলনের সময় ভুয়া ভুয়া বলে নিষিদ্ধ করার কথা বলে আমি সেই ভাইদেরকে বলবো ভাইয়েরা তোমরা তো কয়দিন আগে একটা সমাবেশ করেছি না সেই সমাবেশে যত লোক আনছো তুমি বলো নিষিদ্ধ তুমি বলো ভুয়া আর যাদের নিয়ে আসছো তাদের কাছে সাংবাদিকরা আপনারা জিজ্ঞাসা করেন যে কোথায় আসেন কয় খালদা জিয়ার প্রোগ্রামে কোথায় আসছেন বিএনপির প্রোগ্রামে কোথায় আসছেন কয় যে আমরা তারেক রহমানের পক্ষে আসছি অর্থাৎ আপনার সাথে থাকতেছে টাকা দিয়ে আনছেন খাওয়াইছেন অথচ বলতেছে বিএনপির কথা এটাই সত্য আমি আপনাদের মাধ্যমে সারা দেশের বেশ باشিকে চাই তারেক রহমান আপনার চাবাবস দকলবাজ সিন্টিগেট এবং মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তার হাতে আছে বৈष्कार বৈष्कार করতেছে এই সরকারকে বারবার বলতেছে এরা আমার দরে হলো তাদেরকে কঠিন শাস্তি দান গ্রেফতার করুন করতে না যে মনে করি তারেক রহমান যদি বাংলাদেশে আসে এই চাবাবস সন্ত্রাস দকলবাজি এবং যারা সিন্টিগেটে আছে মাদক ব্যবসায় এদের পানাবে নতুবা তাদের অবস্থান হবে জেলখানায় এবং সেটা তারেক রহমান করবে তাহলে বাংলাদেশে নব্বই পার্সেন্ট লোক জিয়াউর রহমানের আদর্শে খালদা জিয়ার আদর্শে এবং তারেক রহমানের আদর্শে এই বাংলাদেশে বিএনপি ভোট দেবে বিএনপি পক্ষে থাকবে এটা আমি বিশ্বাস করি এটা আমার আস্থা এবং এটা আমি মনে করি এটা হবে ধন্যবাদ